খুব ভালো করেছে এবং এতটাই ভালো করেছে যে আমাকে একটু এক্সট্রা রাইসের দরকার আছে, কিন্তু এখানে কিন্তু এক্সট্রা রাইসের কোনো ব্যাপার নেই। চাইলে পরে যদি চান সামান্য একটু রাইস আপনারা পাবেন, কিন্তু সেটা কিন্তু নষ্ট করা যাবে না, নষ্ট করবেন না। দিদি খুব কষ্ট করে ব্যবসাটাকে উন্নতি করছে, খুব কষ্ট করে নিজের মতন করে ব্যবসাটাকে দাঁড় করানোর চেষ্টা করছে। যদি রাইস আপনার দরকার হয় নেবেন, কিন্তু পুরো রাইসটা খাবেন, রাইস নষ্ট করবেন না। এটা হচ্ছে আমার বিনীত অনুরোধ। নমস্কার বন্ধুরা, আজকে আবার অনেক দিন পরে বেরিয়ে পড়লাম বিরিয়ানির সন্ধানে। তবে আজকে বিরিয়ানির সন্ধান করতে করতে কোথায় চলে এসেছি? চলে এসেছি হুগলির চন্দননগরে। দারুণ একটা বিরিয়ানির সন্ধান আপনাদেরকে দেবো। শীত তো প্রায় জাঁকিয়ে বসেছে, তার মধ্যে হচ্ছে আজকে চলছে হচ্ছে ভারী নিম্নচাপ। নিম্নচাপের জন্য আকাশটা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সেই ঝিরিঝিরি বৃষ্টিকে সঙ্গে নিয়ে চলে এসেছি আজকে হুগলিতে। খুব সুন্দর ছোটোখাটো খুব সুন্দর একটা দারুণ একটা বিরিয়ানির সন্ধান দিতে, যার নাম হচ্ছে Spicy Beauty. Spicy Beauty fast food centre. এখানে আসতে গেলে পরে কীভাবে আসতে হবে আপনাদেরকে বলে দিই। সামনে রয়েছে হুগলি স্টেশন। হুগলি স্টেশন থেকে জাস্ট পায়ে হাঁটা দু মিনিটের পথ, দু মিনিটে আমার পেছন দিকে হচ্ছে হুগলি স্টেশন, দু মিনিটের পথ হেঁটে আসবেন। আসার পরে একটা ভালো লোকেশান আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক এটিএম, এক্সিস ব্যাংকের এটিএম, এসবিআই ব্যাংকের এটিএম, তার ঠিক লাগোয়া রয়েছে হচ্ছে Spicy Beauty, Hooghly station road. আর এটা হচ্ছে কৃষ্ণপুর বাজার। কৃষ্ণপুর বাজার প্রথমবার এসেছি তো একটু নামটামগুলো ডিস্টার্ব হচ্ছে, কৃষ্ণপুর বাজার মনে রাখবেন। এখানে দিনের বেলা হচ্ছে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, আর রাতের বেলা রোল, চাউমিন, মোগলাই সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তবে যখন সন্ধান পেলাম তখন আছে এখানকার বিরিয়ানি কিন্তু অবশ্যই টেস্ট করব। শুনেছি এখানকার বিরিয়ানি নাকি খুব একদম লাইট বিরিয়ানি, রিজনেবল দাম এবং কিন্তু খুব সহজ পাচ্য, মানে সহজে হজম হয়ে যায়। আজকে এখানকার বিরিয়ানি টেস্ট করব, চলুন ভেতরে যাওয়া যাক। এখানে আমার সামনে দাঁড়িয়ে আছেন স্পাইসি বিউটির একদম বিউটিফুল একজন মহিলা, যিনি পুরো এই দোকানটাকে ব্যবসাটাকে সামলাচ্ছেন। দিদি আপনার নাম?
শর্মিষ্ঠা গড়াই।
আচ্ছা দিদি, আপনার এখানে কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
Chicken biryani.
Chicken biryani. Chicken biryani কি দাম আছে?
চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি ষাট টাকা থেকে শুরু। আলু বিরিয়ানি ষাট টাকা, ডিম বিরিয়ানি সত্তর টাকা, চিকেন আলু ডিম রাইস দিয়ে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আপনার এখানে কি পার্সেল নেওয়া যায়?
হ্যাঁ, পার্সেল ব্যবস্থা আছে।
আচ্ছা, পার্সেল নিলে বলে কি এক্সট্রা কোনো দাম পড়ে আপনার এখানে?
না না না,
কোনো দাম পড়ে না। আচ্ছা, আপনার বিরিয়ানি এখানে দুপুরে কখন থেকে শুরু হয়?
দুপুরে একটা দেড়টা থেকে।
একটা থেকে শুরু হয়। আচ্ছা, যদি এখানে কেউ যদি বসে খাওয়া দাওয়া করে, মানে চিকেন বিরিয়ানি হোক বা আলু বিরিয়ানি হোক বা ডিম বিরিয়ানি হোক, যদি কেউ এখানে বসে খাওয়া দাওয়া করে, এখানে এক্সট্রা রাইস যদি কেউ চায় পাবে?
না, আলু বিরিয়ানি ডিম বিরিয়ানিতে সেই রাইস দেওয়ার ব্যবস্থাটা নেই। এবার চিকেন বিরিয়ানি যদি কেউ নেয় তাহলে এক্সট্রা রাইস নিলে একটু দেওয়া যেতে পারে।
আচ্ছা, এমনি চিকেন বিরিয়ানি খেতে কি
চিকেন বিরিয়ানিতে একটু রাইস যদি লাগে তাহলে দেওয়া যেতে পারে, আনলিমিটেড কোনো ব্যবস্থা ব্যবস্থা নেই।
আনলিমিটেড রাইস এখানে বসে ব্যবস্থা নেই?
না না,
যদি কেউ একটু সামান্য রাইস চায় তাহলে পরে আপনারা দেবেন।
তাহলে দেওয়া যেতে পারে।
আচ্ছা, আপনার এখানে বিরিয়ানির বদলে আর কি কি পাওয়া যাচ্ছে?
Biryani, fried rice, chilli chicken, chicken কষা, পোলাও, মটন, চিকেন কষা।
আচ্ছা, আপনার দিনের বেলা কি কি দিচ্ছেন আপনারা?
দিনের বেলায় রাইসের আইটেম সবই আছে, বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও সবই।
মানে বিরিয়ানি আর রাইস। আর চিকেন বিরিয়ানির সঙ্গে আপনারা কি কি দিচ্ছেন?
চিকেন বিরিয়ানির সাথে চিকেন, আলু, ডিম থাকছে, রাইস থাকছে একশো টাকা। আর ওর সাথে যদি কেউ চিকেন কষা অ্যাড নেয় কম্বো, তাহলে একশো তিরিশ টাকা প্রাইস
একশো তিরিশ টাকা পাবে। আর চিকেন কষা নিলে পরে ক পিস চিকেন দিচ্ছেন?
এক পিস
এক পিস চিকেন, মানে চিকেন বিরিয়ানির সঙ্গে এক পিস চিকেন দিয়ে দিচ্ছেন, একশো তিরিশ টাকা পড়ছে।
নিলে একশো তিরিশ টাকা।
আচ্ছা, রাতের বেলা আপনারা কি কি দিচ্ছেন সন্ধ্যের পর থেকে?
রাতের বেলাতে এই আইটেমগুলো সবই থাকে, তারপরে চাউমিন থাকে, রোল থাকে, পকোড়া থাকে।
আচ্ছা, আপনাদের এই দোকানটা সপ্তাহে কদিন খোলা থাকে?
সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, বৃহস্পতিবার বন্ধ থাকে, শুধু
মানে বৃহস্পতিবার বাদে সব দিন খোলা থাকে।
খোলা থাকে।
আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে পরে কীভাবে আসতে হবে?
হুগলি স্টেশন রোড, হুগলি স্টেশনে নেমে মাত্র দু মিনিটের হাঁটা পথ, এসবিআই এটিএম এর পাশে আমার দোকান।
আর দু মিনিট হাঁটা পর। আচ্ছা, আপনার এই দোকানটা কতদিনের বয়স?
এই দোকানটা এখনো এক বছর হয়নি, জানুয়ারিতে এক বছর হবে, জানুয়ারির সতেরো তারিখে।
যে আপনার হঠাৎ বিরিয়ানির চিন্তা ভাবনা কীভাবে এলো মাথায়?
হ্যাঁ, আমার হাজবেন্ড তো আর একটা কাজ করতো, ও আমার চন্দননগরে বাড়ি, এখানে আমার বাপের বাড়ি, সেই সূত্রে এখানে দোকান করা। তো ও কন্ট্রাক্টারি বিজনেস ছিল ওর। এবার কোনো কারণে ওই পেমেন্টগুলো আটকে যাওয়াতে একটু আর্থিক সমস্যা ছিল, সেই কারণে এইটা বেছে নিতে হয়েছে আর কি রাস্তা।
তো মোটামুটি আপনার এখানে রেগুলার যারা খাওয়া দাওয়া করে, বসেও খাচ্ছে বা পার্সেলও নিয়ে যাচ্ছে নিশ্চয়ই, তো যারা কাস্টমার খাওয়া দাওয়া করছে বসে এবং যারা পার্সেল নিয়ে যাচ্ছে তাদের রিভিউ কি আছে, তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, রিভিউ বেশিরভাগ লোকই পছন্দ করে, কারণ আমার এই বিরিয়ানিটা হচ্ছে লাইট বিরিয়ানি, যারা লাইট খেতে পছন্দ করে তাদের ভালো লাগে। এবার যারা উগ্র গন্ধ পছন্দ করে বা বেশি স্পাইসি পছন্দ করে তাদের আবার ভালো লাগে না।
ভালো লাগে না।
তো বেশিরভাগ লোকেরই ভালো লাগে, যার জন্য আসে।
আচ্ছা, আপনি বিরিয়ানি কি এখানে বানাচ্ছেন না বাড়িতে কোথাও বানাচ্ছেন?
এখানেই বানাই, সব এখানেই হয়।
আর মোটামুটি কখন থেকে শুরু হয়?
একটা দেড়টা।
একটা থেকে শুরু হয়ে যায়। আচ্ছা, আপনি বিরিয়ানিতে কি কি দিচ্ছেন? মানে এত বিরিয়ানিতে অলরেডি আপনারা এক হাঁড়ি হয়ে গেছে দেখতে পাচ্ছি, তা আপনি বিরিয়ানিতে কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করছেন?
হ্যাঁ, সবই দেয়া থাকে, বিরিয়ানির মশলা, দুধ, দই, খোয়া ক্ষীর, যা যা দরকার আর কি।
আচ্ছা, আপনারা নিজেরাই কি বানাচ্ছেন?
আমিই বানাই সব।
মানে আপনার বিরিয়ানি অভিজ্ঞতা কতদিন ধরে?
এই এক বছর ধরেই।
Thank you. তো আজকে আমাদের জন্য আপনি কি রাখবেন?
আপনারা যা চাইবেন তাই দেবো।
চিকেন বিরিয়ানি অবশ্যই। তো চিকেন বিরিয়ানি রেডি করুন, আজকে আমরা জম্পেশ খাওয়া দাওয়া করবো এবং অবশ্যই রিভিউ অবশ্যই দেবো।
একদম একদম।
Thank you. এখানে স্যালাড দিচ্ছেন, শসা আর পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আচ্ছা, স্যালাড যদি কেউ পরে একটু চায়
কেউ চাইলে একটু দিয়ে দিস সব।
দিয়ে দেওয়া যায়, মানে এক্সট্রা কিছু হয় না।
না
ঠিক আছে। আচ্ছা, এই বেরোচ্ছে আর একটা চিকেন বিরিয়ানি। সবই কি আপনার লেগ পিস দেন নাকি না?
না, লেগ পিস, ডানা আর থাই এই তিনটেই থাকে, বেশিরভাগ লেগ পিসই থাকে, কারণ কাস্টমার এসে বলে লেগ পিস না হলে নেবই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশিরভাগ লেগ পিস থাকে না? আচ্ছা
এরকমও কাস্টমার আছে।
আচ্ছা, বেশিরভাগ লেগ পিস চায় সবাই।
হ্যাঁ।
এই হচ্ছে দিদির ছোট্টখাটো, শর্মিষ্ঠাদির ছোট্টখাটো একদম দোকান, একদম মানে ফ্যামিলি দোকান বলতে পারেন, ছোট্টখাটো দোকান। এখানে সাত থেকে আটজন বসে খাওয়া দাওয়া করতে পারবে। দিদি নিজের মতন করে পুরো ব্যবসাটাকে চালাচ্ছে। আপনারা সবাই এখানে আসুন, দিদির এখানে খাওয়া দাওয়া করুন। ছোট্টখাটো দোকান, একদম বলতে পারেন পারিবারিক দোকান, দিদি নিজের মতন করে চালাচ্ছে। এখানে সন্ধ্যের পর থেকে এখানে egg roll, chowmein, fish fry সব কিছুই মোটামুটি অ্যাভেলেবেল আছে, থাকবে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দোকান, দিদি নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, পর্দা ফর্দা দিয়ে খুব সুন্দর। Spicy Beauty যেমন নাম দিয়েছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ধন্যবাদ। তো শর্মিষ্ঠা দি নিজের হাতে বানানো, মানে ভালোবাসা সহযোগে, আদর ভালোবাসা সহযোগে শর্মিষ্ঠা দি নিজের হাতে বিরিয়ানি বানায়। তো শর্মিষ্ঠাদির দোকানে প্রথমবার এলাম, চিকেন বিরিয়ানি বসে পড়েছি। আজকে এখানে কিন্তু আহামরি কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ হচ্ছে দিদি খুব কষ্ট করে আস্তে আস্তে এগোচ্ছে, আস্তে আস্তে নিজের ব্যবসাটাকে উন্নতি করছে। তো দিদির এখানে আজকে খুব হালকা পাতলা খাওয়া দাওয়া করবো এবং বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা হচ্ছে থ্রি not three চালের রাইস রয়েছে, এটা একদম যথেষ্ট ঝুরঝুরে। দিদি কিন্তু খুব সুন্দরভাবে বানাচ্ছেন, মানে খাইনি, না খেয়ে বলছি। বাহ,
এই এসে গেল চিকেন কষা।
এটা হচ্ছে একশো টাকা চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, এক পিস চিকেন কষা দিয়ে মাত্র একশো টাকা। ঠিক আছে। খুবই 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 লাইট বিরিয়ানি, খুবই লাইট বিরিয়ানি, খুবই লাইট। যারা লাইট বিরিয়ানি, একদম লাইট বিরিয়ানি পছন্দ করেন তাদের জন্য একদম কিন্তু পারফেক্ট, খুবই লাইট বিরিয়ানি। এই বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু আপনাদের আরেকবার দরকার হবে, খাওয়ার জন্য প্রয়োজন হবে এই বিরিয়ানি খাওয়ার পরে। খুবই লাইট বিরিয়ানি, দিদি নিজের হাতে বানাচ্ছেন, একদম ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছেন, খুবই লাইট বিরিয়ানি। আমি সবাইকে একটাই কথা বলবো, যদি এখানে কোনো কাজে আসেন তবে অবশ্যই একবার এখানে দিদি বিরিয়ানি খাবেন এবং পার্সেলও নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে।
সঙ্গে আছে একটা ডিম, একটা ছোট্ট মিডিয়াম সাইজের আলু রয়েছে একটা, আলুটা যথেষ্ট বয়েল হয়েছে একদম। হুম আর এখানে কিন্তু বেশিরভাগ আপনারা চিকেন লেগ পিস পাবেন। বাহ, চিকেন লেগ পিসটা কিন্তু যথেষ্ট বয়েল হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং চিকেনের ভেতরে যথেষ্ট পরিমাণে মশলা ঢুকেছে। খুব ভালো বানিয়েছে, যথেষ্ট ভালো বানিয়েছে। এই বিরিয়ানির ওপর কিন্তু কোনো কথা হবে না, কারণ হচ্ছে যে দিদি নিজের বুদ্ধিতে নিজের আইডিয়া দিয়ে নিজের মতন করে বিরিয়ানিটা বানিয়েছে এবং যারা এসে নিয়ে গেছে তারাও খুব ভালো বলেছে। আমি তো অবশ্যই ভালো বলবোই, যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর খুবই লাইট, নেই বললেই চলে।
মানে এত জোর খিদে পেয়েছে, আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, বলার আগেই আমি শুরু করে দিয়েছি।
আচ্ছা,
তা মানে বিরিয়ানিটা সত্যি কথা বলতে গন্ধতেই বোঝা যাচ্ছে এতটাই মানে সুস্বাদু হয়েছে, আমি আর থাকতে পারিনি, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সব কিছু এখন হাফ হাফ রয়ে যাচ্ছে। সত্যি বিরিয়ানিটা মানে যথেষ্ট ভালো, আর খেয়ে কোনো মানে কারো অসুবিধে হবে না, আর খুব লাইট, যে খাবে তার সব থেকে মানে খুবই ভালো লাগবে। তো আমি তো খাচ্ছি, আমার তো খুবই ভালো লেগেছে। যেহেতু নামটা যেন কি জানো, শর্মিষ্ঠাদির এখানে বিরিয়ানি খাচ্ছি, মানে আমার এতটা ভালো লেগেছে, যা বিরিয়ানি দিচ্ছে আমি সবটাই খেয়ে নেবো। ভালো হলে আমি কিন্তু ছাড়ি না, সবটাই খেয়ে নিই। আর এখানে দিয়েছে চিকেন কষা, এই এক পিস চিকেন কষা আর এই বিরিয়ানির সাথে সবটা নিয়ে একশো তিরিশ টাকা। তো চিকেন কষাটা খেয়ে দেখি একটু।
চিকেন কষা তুমি যেমন ঘরে যেরকম বানাও সেরকম কিন্তু হয়, বেশ অয়েলি আছে।
না মানে ঘরোয়া রান্না একদম একদম যেমন ঘরোয়া রান্না করি ঠিক সেই রকমই, মনে হবে না যে কোনো রেস্টুরেন্টে বা হোটেলে বসে খাচ্ছি। হুম, পুরো মানে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া রান্না। চিকেন কষাটা একদম মানে ঘরোয়া, সত্যি খুব ভালো হয়েছে। আমার তো চিকেন কষা আর বিরিয়ানি দুটোই ভালো লেগেছে।
তো কথা বলতে বলতে আমার গিনি তো অনেকটাই খেয়ে ফেলেছে, আমিও মাঝখানে কিছুটা চিকেন খেয়ে ফেলেছি। এবার শর্মিষ্ঠাদির নিজের হাতে তৈরি চিকেন কষা এক পিস, এটা দিয়ে আজকে বিরিয়ানিটা খাবো। দেখতে পাচ্ছেন একদম কষা কষা, ঝাল ঝাল, লাল লাল।
লাল লাল
হুম,
কেমন লাগছে?
তো এই চিকেন কষাটা বিরিয়ানির সঙ্গে তো অবশ্যই ভালো লাগছে। এবং যদি আপনারা কেউ সাদা ভাত দিয়ে খান, মানে যদি নিয়ে গিয়ে ঘরে বসে ভাত দিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। এবং রাতে রুটি খুব ভালো করেছে, এবং এতটাই ভালো করেছে যে আমাকে একটু এক্সট্রা রাইসের দরকার আছে, কিন্তু এখানে কিন্তু এক্সট্রা রাইসের কোনো ব্যাপার নেই। চাইলে পরে যদি চান সামান্য একটু রাইস আপনারা পাবেন, কিন্তু সেটা কিন্তু নষ্ট করা যাবে না, নষ্ট করবেন না। দিদি খুব কষ্ট করে ব্যবসাটাকে উন্নতি করছে, খুব কষ্ট করে নিজের মতন করে ব্যবসাটাকে দাঁড় করানোর চেষ্টা করছে। যদি রাইস আপনার দরকার হয় নেবেন, কিন্তু পুরো রাইসটা খাবেন, রাইস নষ্ট করবেন না। এটা হচ্ছে আমার বিনীত অনুরোধ।
তাহলে তোমার তাহলে আর একটু বিরিয়ানি লাগবে?
না না
লাগবে না, হয়ে গেছে এটে।
হয়ে গেছে বলছে কি এতটা মানে খাবো না এখন, যেটুকু দিদি যেটুকু দিয়েছে ওটুকুতেই আমার মন প্রাণ শান্তি। খুব ভালো হয়েছে বিরিয়ানিটা, একদম মন থেকে প্রাণ থেকে বলছি। আপনারা সবাই এখানে আসুন, একবার বসে খাওয়া দাওয়া করুন। যদি পার্সেলের প্রয়োজন হয় পার্সেল অবশ্যই নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে হুগলি স্টেশন থেকে মাত্র দু মিনিটের পায়ে হাঁটা পথ। H D F C bank, Axis bank, S B I ব্যাংকের একদম গায়ে, একদম পাশাপাশি। যে কোনো লোককে বলতে হবে Spicy Beauty বিরিয়ানি দোকান কোথায়, ফাস্টফুড সেন্টার কোথায়, যে কোনো লোক দেখিয়ে দেবে। দেখুন আমার পেছনে বড় একটা ব্যানার লাগানো রয়েছে, Spicy Beauty fast food centre, এখানে সব কিছু পাওয়া যায়। দেখি চিকেন কষাটা কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ।
হাঁপিয়ে গেছি, এতটাই কোয়ান্টিটি দিয়েছে দিদি।
পাত খালি।
দেখো পাঁচ।
বিরিয়ানিটা সত্যি কথা বলতে এতটাই ভালো লেগেছে, মানে পাত পুরো চেটে পুটে পরিষ্কার করে দিয়েছি, হাড়গোড় পড়ে রয়েছে। আর এখানে একটা ডিম, ডিমটা আমিই খাবো।
ডিমটা কে খাবে
সত্যি কথা, হ্যাঁ সত্যি কথা বলতে বিরিয়ানিটা সত্যিই খুব ভালো হয়েছে।
পরে?
কেন, যেহেতু খুব লাইট, অতিরিক্ত রিচ না, তেল মশলাও না, খুব হালকা।
যার জন্য বিরিয়ানিটা খেলাম। শর্মিষ্ঠাদির, শর্মিষ্ঠাদি তো শর্মিষ্ঠাদির হাতের তৈরি, যথেষ্ট কষ্ট করে বানিয়েছে। তো আমার তো বিরিয়ানি খুব ভালো লেগেছে। আপনারা আসুন, এসে এই জায়গা, এটা হচ্ছে ব্যান্ডেল, কোন জায়গায় না
না না, এটা হুগলি স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ।
মাত্র আপনারা জেনে গেছেন। একবার আসুন, অবশ্যই ট্রাই করুন এখানকার শর্মিষ্ঠাদির নিজের হাতে তৈরি করা বিরিয়ানি। আমার মনে হয়, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
এবং রাতের বেলা রোল আছে, চাউমিন আছে, মোগলাইও আছে,
রোল, চাউমিন, এগ রোল, মোগলাই, সব কিছু চাইনিজ খাবারও আপনারা পেয়ে যাবেন।
সব কিছু পাওয়া যায়।
একবার আসুন, ট্রাই করুন,
এবং তোমার পেছন দিকে ঠিক দিদি দাঁড়িয়ে রয়েছে। খুব ভালো লাগলো, আপনারা এখানে আসুন।
একবার অন্তত আসুন, খুব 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 ভালো লাগবে।
ডিমটা একটু খাও।
হাফ খেয়ে নিয়েছি, হাফটা খাই। হুম।
বাহ। তো আজকে বিরিয়ানিটা খেতে খেতে আজকে ভিডিওটাকে এখানে শেষ করছি। আমি সবাইকে একটাই কথা বলবো, এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে যারা কেউ যদি আপনারা হুগলিতে কোনো দরকারে, কোনো কাজে, কোনো প্রয়োজন যদি আসেন দিনের বেলা, যদি মনে হয় যে একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তবে অবশ্যই আপনাদেরকে বলবো হুগলি স্টেশন থেকে মাত্র দু মিনিটে হাঁটা পথ, যে কোনো লোককে বলবেন Spicy Beauty শর্মিষ্ঠা দিন বিরিয়ানির দোকান কোথায় আছে। যদি রাত দিনের বেলা আসেন বিরিয়ানি অবশ্যই ট্রাই করুন, যদি সন্ধ্যের পরে আসেন তাহলে অবশ্যই রোল, চাউমিন, মোগলাই অবশ্যই রয়েছে, একবার ট্রাই করতে পারেন। মনে রাখবেন Spicy Beauty, নাম, ফোন নাম্বার, ঠিকানা সব কিছু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন, পার্সেল নিতে পারবেন। যদি মনে করেন যে বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে দশজন, বারো জন, পনেরো জনের যদি কোনো রকম পার্সেল নিতে চান, অবশ্যই একদিন দুদিন আগে অর্ডার করলে দিদি অবশ্যই আপনার জন্য বানিয়ে দেবে। মনে রাখবেন Spicy Beauty শর্মিষ্ঠা দি। নমস্কার।